ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে মানুষের একটা বিশেষ ধরনের স্বভাব নিয়ে একটু ছোট্ট আলোচনা করব। আমরা আমাদের চারপাশে এমন কিছু মানুষকে দেখতে পাই যারা কিনা সবসময় একটা অ্যাটেনশন সিক করতে চায়। কীরকম একটু উদাহরণ দিয়ে বোঝাই। তার আগে অবশ্যই অন্যান্য দিনের মতো একই কথা বলবো, চ্যানেলটা পুরোটা ঘুরে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকুন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যান। তো যেটা নিয়ে আলোচনা করছিলাম, একটু উদাহরণের সাহায্যে বুঝালে বুঝতে ঝট করে সুবিধা হবে। দেখবেন কিছু মানুষ আমাদের আশপাশে থাকে যাদেরকে ধরুন একটা অনুষ্ঠান বাড়িতে গেছেন, সেখানে আপনারা সবাই ছবি তুলছেন, হইচই করছেন, সে চুপ করে বসে আছে। তাকে যখন ডাকা হলো যে তুমি আসছো না কেন, তুমি এসো, সে বলতে শুরু করলো যে আমাকে তো কেউ ডাকেনি, আমাকে তো কেউ বলেনি। অর্থাৎ কি না আলাদা করে তাকে একটা অ্যাটেনশন দেওয়া হয়নি। ধরুন একটা অনুষ্ঠান বাড়িতে, জন্মদিন বাড়িতে কেক কাটা হচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে, তাকে দিতে কেউ ভুলে গেছে। সে কিন্তু বলবে না এই আমারটা কই, আমার ভাগেরটা দে বা আমার ভাগেরটা দাও, কি না তাকে আলাদা করে বলতে হবে। নিমন্ত্রণ করা হচ্ছে, বলবে বাড়ির কর্তাকে হয়তো নিমন্ত্রণ করা হয়েছে, সঙ্গে সঙ্গে তিনি বলবেন আমাকে তো আলাদা করে বলেনি, আমাকে তো একবারও বললো না, আমাকে তো ফোন করলো না, আমি কেন যাব? তো এই যে একটা টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি কিন্তু আমরা আমাদের চারপাশে বহু মানুষের মধ্যে দেখতে পাই। একটা আপনি হয়তো কিছু না ভেবেই তাকে ডাকেননি, হয়তো নিজের মনে করেই ডাকেননি, আপন মনে করেই ডাকেননি যে আলাদা করে বলার কি আছে, কিন্তু সে চাইছে যে তাকে কেউ না কেউ বা সবাই আলাদা করে অ্যাটেনশন দিক। এই স্বভাব বর্তমান সময় একেবারেই চলে না। যদি আপনি এই স্বভাব বহন করে থাকেন তাহলে আমি বলবো আপনি আখরে বোকামি করছেন, আপনারই ক্ষতি, আপনারই অসুবিধা। দেখুন, বর্তমান সময়ে আমরা এত ফাস্ট লাইফ লিড করি যে, এবং এত শর্ট সমস্ত টাইমিংটা, কারণ সব কিছুর আধিক্য। ধরুন বিয়ে বাড়ি গেছেন, সেখানে ব্রাইডই সেজে গুজে এত দেরিতে আসছে, কারণ একটা সব কিছু অ্যাডভান্স মেকআপ, সবাই বিউটি পার্লার থেকে সেজে আসছে দেরি, তারপরে খুব শর্ট টাইমের মধ্যে খাওয়া দাওয়া, ছবি তোলা, সব কিছু করতে হবে। এই যে একটা টাইমের শর্টেজ তৈরি হচ্ছে মানুষের মধ্যে, সবাই ব্যস্ত, সবার কাছে সময়ের খুব অভাব। তো সেখানে আলাদা করে আমাকে কেউ অ্যাটেনশন দেবে, প্রায়োরিটি দেবে, এটা যদি আমি ভাবতে বসি তাহলে কিন্তু আখেরে লোকসান আমারই।
তাই এই স্বভাব পরিত্যাগ করে ভীষণভাবে চেষ্টা করা উচিত যে আমার যেটা করার, আমার নিজস্বতা যেটা, আমি আমার যথেষ্ট, আমি আমার জন্য যথেষ্ট, আমার যেটা নিজস্ব আমি সেটা আগ বাড়িয়ে নিজে থেকেই করব। আমার ছবি তুলতে হবে, আমি গিয়ে ছবি তুলবো সবার সঙ্গে মিলেমিশে। আমাকে কেউ দেয়নি, গিয়ে বলবো ভাই আমার ভাগেরটা দে, আমি কিছু করতে চাই, কতক্ষণে, অর্থাৎ কি না সামনে কতক্ষণে কে কি বলবে বা সামনের মানুষের বিহেভিয়ার বা অ্যাপ্রোচ কেমন হবে সেটার উপর ভিত্তি করে আমার বিহেভিয়ার ঠিক হবে না। আমার ব্যবহার, আমার কথাবার্তা, অন্যের ব্যবহার, অন্যের কথাবার্তা, অন্যের আচরণের উপর যেন কখনোই নির্ভরশীল না হয়। এই ব্যাপারটায় সচেতন হওয়া বর্তমান সময় ভীষণ প্রয়োজন হয়ে পড়েছে। আমার ব্যবহারটা সম্পূর্ণ আমার নিজের একান্ত। এটা না আজকালকার দিনে একটা ন্যাগিংয়ের পর্যায়ে পৌঁছে গেছে। আপনি যদি বারবার কারুকে বলতে থাকেন আমায় তো ডাকলে না, আমায় তো বললে না, আমায় তো নিয়ে গেলে না, তাহলে তার কাছে একটা সময় কিন্তু এটা, কারণ ব্যস্ত জীবন, সবাই ব্যস্ত, তার কাছে এটা কোথাও কিন্তু একটা মেরুদণ্ডহীনতা, একটা ন্যাগিংয়ের পর্যায়ে পৌঁছে যাবে। তাই খুব সচেতন হন, নিজের যদি এ ধরনের স্বভাব থাকে নিজে সচেতন হন, অন্য কারোর যদি এ ধরনের অভ্যাস থাকে তাকে সচেতন করুন যে এটা আসলেই একরকমের খারাপ অভ্যাস, যেটা পুষে রাখা আদপে বোকামি। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন যে অন্যের ব্যবহারের ওপর নির্ভর করে আপনার ব্যবহার নির্দিষ্ট হবে না। আপনার যা বলার, আপনার যা করার, আপনার যা চাওয়ার, সমস্ত কিছু স্বচ্ছন্দভাবে আপনি নিজে থেকে এগিয়ে গিয়ে অ্যাপ্রোচ করুন, আপনি নিজে থেকে এগিয়ে গিয়ে করুন। যেখানে প্রয়োজন নেই সেখানে বিরত হন, সেখানে সরে থাকুন। কিন্তু প্রত্যেকটা জায়গায় যদি আপনি আশা করতে থাকেন যে আমায় কেউ বললে আমি করব, আমায় কেউ বললে আমার এই ব্যবহারটা আমি পাল্টাবো, আমায় কেউ বললে আমি দাঁড়াবো, আমায় কেউ বললে আমি যাব, আমায় কেউ বললে আমি থাকবো, না, সম্পূর্ণ বর্তমান সময় এটা মেরুদণ্ডহীনতার পরিচয়। তাই আজ থেকে, এখন থেকে এই যে একটা ভয়ঙ্কর সমস্যা, এটা থেকে সচেতন হন। আগেকার দিনে এগুলো চলতো যখন মানুষের জীবন ছিল খুব ধীর গতির, যখন প্রত্যেকটা মানুষকে আলাদা করে প্রায়োরিটি দেওয়ার কথা মানুষ ভাবতো। এখন তো চিন্তা ভাবনাতেই আনে না। বর্তমান প্রজন্মের তো মাথায় আসবে না যে আলাদা করে আবার বলতে হবে কাউকে। তো সময়ের সাথে প্রত্যেকটা মানুষের উচিত, বললে আপনি হয়তো বলতে পারেন আমি তো বর্তমান প্রজন্মের নই, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মানুষের সময়ের সাথে খাপ খাইয়ে নেওয়ার একটা অভ্যাস করা ভীষণ প্রয়োজন। সময়ের সাথে প্রত্যেক প্রজন্মের মানুষেরই উচিত বর্তমান সময়ের সাথে নিজেকে একটু বদলে নেওয়া। অবশ্যই সেটা আমার বয়সোচিত মানানসই হওয়া উচিত। এমন কিছু করব না যেটা আমাকে মানায় না, যেটা আমার সাথে যায় না, যেটা আমার বয়সের সাথে আমার ডিগনিটির সাথে যায় না, সেটা নিশ্চয়ই করব না। সেটা থেকে যেমন বিরত হব, তেমন সময়ের সাথে একটুখানি নিজের কোথাও পরিবর্তন করে নেওয়া, অন্যের থেকে এক্সপেক্ট করার আগে নিজের আমি কতটা কাকে কি বলছি সেটা সম্পর্কে একটু ভাবনা চিন্তা করা, এগুলোর কিন্তু ভীষণ রকম প্রয়োজন আছে। যদি না এই প্রয়োজনটা মাথায় রাখেন, আখেরে ওই যে বললাম লোকসানটা আপনার। তাহলে এই স্বভাব যদি থাকে, আজ এই মুহূর্ত থেকেই নিজেকে বোঝান যে আমি আমার এই খারাপ স্বভাব বদল করব। একটু একটু অভ্যাসের দ্বারাই অনেকটা বড় বদল ঘটানো সম্ভব। শুধু একটু অ্যাটেনশান, একটু খেয়াল করার প্রয়োজন যে না বলেনি, কেউ এসেছে, কেউ আমাকে বলেনি, আমার বাড়ি আসেনি, আসেনি, তার মনে হয়নি আমাকে প্রায়োরিটি দেওয়ার কথা, দেয়নি। দেখুন, মন থেকে ছেড়ে দিতে শিখুন এগুলো। যত বেশি এগুলো মন থেকে ছেড়ে দিতে শিখবেন, তত আপনি শান্তিতে থাকবেন, অপরকেও শান্তিতে থাকতে দেবেন। যত বেশি এগুলো ধরে থাকবেন, কচলাবেন, যত বেশি এগুলোকে বলতে থাকবেন, অন্যের কাছে মাথায় ধরে থাকবেন, নিজের দুঃখ, নিজের সেন্টিমেন্ট, নিজের বিড়ম্বনা, নিজের অভিমান নিজেই বাড়াবেন। কোথাও এতটুকু কারোর সময় নেই যে সেটাকে পাত্তা দেবে। বিশ্বাস করুন, বর্তমান সময়টাই এমন, কারোর দোষ নেই। তাই আজ থেকে সেলফ সাফিসিয়েন্ট হন, আত্মনির্ভরশীল হন। কতক্ষণে কে আমায় প্রায়োরিটি দেবে সেই ভাবনা চিন্তা থেকে নিজেকে মুক্ত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভ ভাবনা রাখুন, নিজের দিকে শুভ ভাবনা আপনা আপনি আকর্ষিত হবে। ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।